আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এছাড়াও আমার চ্যানেলটা একদমই নতুন, তাই যদি আপনারা আমার ফুল ভিডিওটা না দেখেন তাহলে আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই, কারণ আমার ভিডিওটা বানানোই হয় আপনাদের জন্য। একটা ভিডিও বানাতে ভিউয়ার্স অনেক কষ্ট করতে হয়, শুধুমাত্র ভিডিও বানানো না, এটা এডিটিং দেন, এটা পোস্ট করা নিয়ে প্রচুর পরিশ্রম করতে হয়। তো আপনারা যদি আমাদের এই পরিশ্রমের কথাটা একটু চিন্তা করে ফুল ভিডিওটা দেখেন তাহলে আমাদের ভিডিও বানানোটা সার্থক হবে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। এখানে কিছু katan saree কম্বো কালেকশন আছে, আছে কিছু jamdani saree কম্বো কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন হাফ সিল্কের উপর ব্লক প্রিন্ট করা বিভিন্ন শাড়ি কম্বো কালেকশন। তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন চান্দেরি সিল্কের কম্বো কালেকশন, চান্দেরি সিল্ক শাড়ির। এছাড়াও কটন শাড়ির কম্বো কালেকশন পেয়ে যাচ্ছেন। মোট কথা মাল্টি কালেকশন পেয়ে যাচ্ছেন, এখানে হিউজ কালেকশন আছে। সো একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ প্লিজ। ভিউয়ার্স আজকের এই কালেকশনগুলোতে দেখেন কিছু কিছু কম্বোতে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজও, কারণ ম্যাক্সিমাম কম্বোতে কিন্তু ব্লাউজ থাকে না, বাট এখানে কিছু কম্বো আছে যেগুলোর সাথে আমরা ব্লাউজ নয়তো ব্লাউজ পিস দিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স যদি এই কম্বোগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স আরও কম্বো যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কম্বো কালেকশন আছে। এছাড়াও আপনারা যদি এইখানের কম্বোগুলো না নিয়ে শুধু শাড়ি নিতে চান তাও কিন্তু দেওয়া যাবে। তো আপনারা সেটা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন। সো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।